এই হচ্ছে আমাদের নৈপুণ্যের সর্বশেষ আপডেট। আমরা evaluation.noipunno.gov.bd-তে গিয়ে যে শিক্ষার্থীর মূল্যায়ন কার্যক্রম সম্পূর্ণ করতাম, সেই মূল্যায়ন কার্য এখন আপাতত বন্ধ আছে। দেখেন এখানে নোটিশে কি বলা আছে, বিষয়ভিত্তিক মূল্যায়ন, নিরাপত্তার স্বার্থে মূল্যায়ন সংক্রান্ত সকল সেবা পরবর্তীতে নির্দেশনা না দেওয়া পর্যন্ত নৈপুণ্য প্ল্যাটফর্ম কর্তৃপক্ষের নির্দেশক্রমে সাময়িকভাবে বন্ধ থাকবে। এই হচ্ছে evaluation.noipunno.gov.bd এর সর্বশেষ আপডেট।